নদিয়া জেলার শান্তিপুরে ঘটে গেল এক অলৌকিক ঘটনা, যা মানুষের বিশ্বাস এবং ভক্তির প্রতি আস্থা আরও দৃঢ় করেছে। খাপড়াডাঙ্গা গ্রামে গৃহবধূ ববিতা বিশ্বাস, যিনি স্বামী ও পরিবারকে নিয়ে জীবিকা নির্বাহ করতে ফুচকার ব্যবসা করেন, কিছুদিন আগে মায়ের স্বপ্নাদেশ পান। মা কালী তাকে বলেন বাইশ হাত রূপে পূজা করতে হবে। প্রথমে নিজের সীমিত সামর্থ্য নিয়ে দ্বিধায় পড়ে যান কবিতা। তবে মায়ের বারবার স্বপ্নাদেশে তিনি সিদ্ধান্ত নেন মায়ের পূজা শুরু করবেন। গ্রামবাসীরা একত্রিত হয়ে মায়ের পূজার জন্য মূর্তি তৈরির কাজ শুরু করেন এবং অল্প সময়ে এক চমৎকার মায়ের মূর্তি প্রস্তুত হয়। এই অলৌকিক ঘটনাটি সবার মনকে ছুঁয়ে যায় এবং শত শত ভক্তের সমাগম ঘটে মায়ের পূজায়। ববিতা বিশ্বাস জানান, ছোটবেলায় মার মৃত্যুর পর মায়ের স্মৃতি বুকে ধারণ করে তিনি মা কালী এবং মা তারার ভক্তি পালন করছেন। তার বিশ্বাস, মায়ের স্বপ্নাদেশই তাকে এই পবিত্র কাজে উদ্বুদ্ধ করেছে। নদিয়া থেকে সুদীপ বিশ্বাসের রিপোর্ট, BanglaDigitalTV.
এগুলো সরিয়ে দাও, এগুলো সরিয়ে দাও, গামলাটা সরিয়ে দাও।
আর এই বাড়িতে পূজিতা হচ্ছেন বাইশ হাত পৌষকালী মা। আর যেটা জানা যাচ্ছে এটা।